এই বেটা কাকু, তুমি একটা ভোদাই, চিল্লাও খালি হুদাই। এখন আমারে দেও কিছু সদাই। বেশি পেশাল পারলে তোমার থাকতো না তোমার বেল, আমারে দেও তুমি এক বোতল সয়াবিন তেল।
আচ্ছা।
আজকে কিন্তু পকেটে নাই টাকা, দিতে হইব বাকি। সাথে দেও এক প্যাকেট মরিচের ফাঁকি। বউরে আজকে দিয়ে আইছি বাইল, তুমি দেও 1 কেজি মসুরের ডাইল। বেশি ফেসাল ফারার সময় নাই, সাথে এক প্যাকেট মুরগির মাংসের মশলার প্যাকেটও চাই। তুমি যে কেমন রঙের মানুষ হেডা আমি জানি, তুমি আমারে দিও 1 কেজি চিনি। তুমি যে কাকু মানুষটা অনেক বালা হেডা আমি বুঝি, তুমি আমারে দেও এক প্যাকেট সুজি। ডরায়ও না তুমি কাকু, নিতাম না কিছু বাকি। বাকি নিলে সম্পর্ক নষ্ট হয়, বাকির নামটাই হইছে ফাঁকি।
বাইগান।